প্রণাম। পরমরক্ষা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম। গুরু পরিবারের চরণে কোটি কোটি প্রণাম এবং উপস্থিত সকলকে আমার আনন্দিত জয়গুরু জানিয়ে কিছু কথা বলার চেষ্টা করছি। আমার আগের বক্তা দুজন খুব সুন্দর করে বলে গেলেন, এরপর আমার আর সেদিকে আমি যাচ্ছি না। আমাদের যে এই শ্রাবণ পরিক্রমা যে হলো, সেই শ্রাবণ পরিক্রমায় আমরা কতটা আনন্দ পেলাম ঠাকুরকে নিয়ে, আর কত মানুষকে যে কাছে পেলাম, যে মানুষগুলো হারিয়ে গেছিল সেইগুলোকে আমরা ডিপি ওয়ার্কসের মাধ্যমে তাদেরকে আনতে পেরেছি। এটা আমাদের বিশাল পাওনা। তাই আমরা মাতৃ সম্মেলনে যখনই আমরা নতুন নতুন বাড়িতে মাতৃ সম্মেলন করেছি এবং এক দুটো পুরনো বাড়িতেও মাতৃ সম্মেলন হয়েছে, সেখানে উপস্থিতি এত বেশি ছিল যেটা এর আগে আমরা কখনো দেখিনি। তাহলে আমরা কি না পরম দয়াল যা চেয়েছেন তা আমরা করতে পারছি মনে হচ্ছে। কারণ পূজনীয় অবিন দাদা বলেছেন যে একটা এমন দিন আসবে যে সেদিন সারা পৃথিবী, অর্ধেক পৃথিবী আমি নাড়িয়ে দিয়ে যাব। তা নাড়ানো শুরু হয়ে গেছে, এটা আমরা বুঝতে পারছি। আর ডিপি ওয়ার্কের মাধ্যমে আমরা যে ভালো আছি এটাও আমরা বুঝতে পারছি। তাই প্রত্যেককে আমি বিশেষ করে বলবো, যারা সুযোগ এটা পাচ্ছেন তারা এই সুযোগটা যেন হারান না, কারণ এই সুযোগ আর বারবার আসবে না। সুযোগটা কিন্তু খুব আমাদের কাছে। আচার্যদেব বিশেষ করে বলেছেন, যখনই কারো কোনো কোনো অসুবিধা হয়েছে তখন নিবেদন করতে যখন গেছে আচার্যদেবের কাছে, আচার্যদেব কিন্তু একটা কথাই বলেছেন, ডিপি ওয়ার্ক করুন। এক মায়ের নানা রকম প্রবলেম নিয়ে গেছিলেন, সেই মাকেও বলেছেন ডিপি ওয়ার্ক। আমরা শুনেছি যে ডিপি ওয়ার্ক করলে আমাদের যে বাধা বিঘ্ন সেগুলো কিন্তু দূর হবে। আর এই হারিয়ে যাওয়া মানুষগুলোকে আমরা এই জন্যে বুঝতে পারছি কিছু ভুল ভ্রান্তির জন্য তারা হয়তো হয় না। যেমন আমার স্কুলে আমি ভর্তি হয়েছি, আমার যদি টিচার যদি আমি ঠিক না পাই বা আমার টিউটর যদি আমি ঠিক না পাই, তাহলে আমার একটুখানি পড়াশোনাটা একটু গন্ডগোলই হবে। তো সেরকমটাই ব্যাপারের জন্যই কিন্তু আর ডিপি ওয়ার্ক, যাতে করে তাদেরকে আমরা ঠিক সঠিক জায়গায় পৌঁছে দিতে পারি। সেই সঠিক জায়গাটা পৌঁছানোর জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। তাই কেন না আমরা পরম দয়ালকে ভালোবাসি, যারা ভালোবাসি তারা কিন্তু আমরা এক পাও পিছিয়ে যাব না। তাই পরম পিতাও আমাদের সবাইকে ভালোবাসেন। তাই একটা মায়ের বাড়িতে আজকে ডিপি আসার সময় গেছিলাম, তো সেই মায়ের বাড়িতে গেলাম, দেখলাম, তাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার আর্নিং কি, মানে ইনকাম কিছু আছে? তো সে যা ইনকামের কথা বলল, তাতে করে সংসার চালানো দায় এখনকার পরিস্থিতি, এখন আজকের ডেটে। তো তখন বুঝলাম যে পরম পিতার কত দয়া। তাই তাকে বললাম, দেখলেন, পরম পিতার থেকে দূরে চলে গেলেও পরম পিতা কিন্তু আমাদেরকে ছাড়েন না। তিনি প্রতি সময় আমাদেরকে লক্ষ্য রাখেন যে আমরা কেমন আছি। তাই তিনি ভালোবাসেন বলে আচার্যদেবের মধ্যে লীলা করেন বলে আচার্যদেব আশীর্বাদ করেছেন যেন আমরা প্রত্যেকটা বাড়িতে যাই, তাদেরকে দিয়ে তাদেরকে যেন বাঁচায়, তারা যেন বেঁচে বেড়ে ওঠে। তার জন্যই আমাদের এই ডিপি ওয়ার্ক। আমি আর বিশেষ কিছু বললাম, টাইম তো খুব কম, 1.5 ঘন্টার মধ্যে সৎসঙ্গ শেষ করতে হয়, তো আমি এইটুকুই বললাম। আর আমি চাইবো সবাই যেন ইষ্টের সঙ্গে যুক্ত থাকুন আর ভালো থাকুন। আমি ভালো থাকবো এবং অন্যকেও ভালো রাখবো, এই চেষ্টাটা আমাকে রাখতে হবে। আজকে আমি পরমপিতার রাতুল চরণে ধীরাজবাবুর বাড়িতে তিনি সৎসঙ্গ রেখেছেন, তার এবং তার পরিবারের এবং উপস্থিত যারা আছেন তাদের এবং গ্রামবাসী এবং দেশবাসীর জন্যও আমি প্রার্থনা জানাই সবার যেন মঙ্গল হয়। জয় গুরু।
চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই কোটি কোটি প্রণাম। উপস্থিত ঋত্বিক দাদাকে জানাই প্রণাম, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই জয় গুরু। আপনারা আজ আমাদের খুব সৌভাগ্য যে এই গ্রামে সৎসঙ্গ হচ্ছে। মোটামুটি 60-এর দশকে সৎসঙ্গ, এই এলাকার সৎসঙ্গের উৎপত্তি কিন্তু এই এলাকা থেকে। আপনারা জেনে রাখবেন, তখন যামিনী দা আসতেন এখানে, গরু গাড়ি করে এখানে বীজ পুঁতে দিয়ে গেছেন এই এলাকায়, ঝাড়াঙাল, নিমসা, খোট্টাডি, চান্দ্রা, এই পুরো এলাকায়। আজকে তার ফসল আমরা পাচ্ছি, ডিপি ওয়ার্কের মাধ্যমে আমরা জাগিয়ে তুলেছি। তাই আস্তে আস্তে একটু ভাবাবেগ আসছিল, পুরোনো দিনের কথা মনে পড়ছিল। এখানে অনেক পুরনো পুরনো সৎসঙ্গী আছে, বয়স্ক বয়স্ক সৎসঙ্গী। যাই হোক, আজকের এই সৎসঙ্গ নিয়ে আলোচনা করতে বলেছেন দাদা। সৎসঙ্গ মানে শুধু কিন্তু এই নাচা গানা শুধু কিন্তু নয়। আমরা যদি ভেবে নিই সৎসঙ্গ মানে এলাম, নাচলাম, গাইলাম, ঘর চলে গেলাম, কিছু হবে না। সৎসঙ্গ মানে কিছুক্ষণ আগে বলল ডিসিপ্লিন। সৎসঙ্গ মানে প্রথম হচ্ছে ডিসিপ্লিন, আমরা কতটা নিয়মানুবর্তিতা, কতটা মেনে চলি, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা এতকাল যুগ ধরে ধর্ম করে আসছি, আমরা এতকাল ধরে শিবের মাথায় জল ঢেলে আসছি, আমরা এতকাল ধরে কালী পুজো করে আসছি, লক্ষ্মী পুজো করে আসছি, তাও যদি জিজ্ঞাসা করা হয় কেমন আছো, বলবে ভালো নাই, এই শরীর খারাপ, নাহলে মন খারাপ, এই খারাপ সেই খারাপ, খারাপে ভর্তি। তাহলে আমরা যদি ভালো কিছু করছি তাহলে খারাপ কেন থাকবো আমরা? ঠাকুর এই পথকে নিয়ে এলেন, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার, যার মধ্য দিয়ে যে এইগুলি পালন করলে আমরা ভালো থাকবোই। যদি ভালো না থাকি, দীক্ষা নিয়ে ভালো থাকছি না, তার মানে এগুলো পালন করছি না।
যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়ন সদাচার পালন করছি না। আর যদি করছি তাহলে কিন্তু ভালো থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে, সৎসঙ্গ মানে কিন্তু বিবাহ সংস্কার। সৎসঙ্গ মানে হচ্ছে কিন্তু যজন, যাজন, ইষ্টভৃতি। আমরা অনেক পুরনো সৎসঙ্গী, ইষ্টভৃতি 30 দিনের দিনে পাঠায় না, এত সুবিধা করে দেওয়া হয়েছে বর্তমানে। ইষ্টভৃতি মেন ভিত, আপনার উপাসনাটুকু পড়বেন শুধু। উপাসনা যেটি আছে না, নতুন সংস্করণ যেটি হয়েছে, সেই বাণীগুলো পড়বেন। শুধু উপাসনাটি পাঠ করে উপাসনার বাণীগুলি পাঠ করুন। আর আচার্যদেব বসে আছেন ঠাকুর বাড়িতে, অবিন্দদা বসে আছেন, তিনি যেগুলি বলবেন সেগুলি পালন করুন। কারণ আমরা যদি ঠাকুরের বাণীগুলি একটি একটি ধরে ধরে যদি জীবন চলনায় নিয়োগ করতে থাকি, তাহলে কিন্তু আমাদের কয়েকটা জনম লেগে যাবে। তাই এত কিছু বোঝা দরকার নেই, কারণ বুদ্ধি আমাদের কম। অবিন্দদার কাছে গিয়েছিলাম, এই 32টি গ্রাম 713378, মাথা খারাপ আমার যখন দিয়েছিল, অবিন্দদা বললো যে তোমার চেহারাটা অনেক বড়, মাথার বুদ্ধিটা অনেক কম, বেশি বুদ্ধি না খাটিয়ে তুমি পড়ে যাও। আর সেটাই দেখলাম এই পুরো এলাকায়। সুপ্রিয়া মা একদিন ফোন করেছে আমাকে, আমি তখন ভাবছিল বারবার খোট্টাডি, ঝাড়াঙ্গাল আর এটি আমার মানে মাথা থেকে একটু হেড কমলো। বাগডিহা থেকে ফোন করেছে, মানে ঠাকুরই কিন্তু যোগান দিয়েছে ডিপি ওয়ার্কে, আমি কিছুই করি না। এই যে এখানে একটা গ্রাম উঠে এসে, গ্রামগুলো উঠে এসে, গ্রামগুলোর নামই জানি না, ডিপি ওয়ার্ক করতে হবে, ওইখান থেকে ফোন করছে যে দাদা আমরা এখানে যোগাযোগ পাচ্ছি না, কি করব। এইভাবে প্রত্যেকটা জায়গায় একটা করে খুঁটি তৈরি হয়েছে। আজ কি করছি দেখুন, আজকে এতগুলো এখানে জড়ো হয়েছি এই পাড়ায়, খোট্টাডি গ্রামে আজকে জড়ো হয়েছি এবং এখানে কয়েকটি মাতৃ সম্মেলন হয়েছে, পাণ্ডবেশ্বরের মায়েরা, সুপ্রিয়া মা সবাই মিলে এখানে আমরা ডিপি ওয়ার্ক করছি। আশা করা যায় আগামী দিনে এটি যে দেখতে পাওয়া যাচ্ছে, এটাই কিন্তু আমাদের কাছে অনেকটাই প্রাপ্তি। আগামী দিনে এটি কিন্তু আরও আরও উন্নত এগিয়ে যাবে। শুধুমাত্র আপনাদের একটা জিনিস চিন্তা করতে হবে, আচার্যদেবকে খুশি করা, অবিন দাদা যে কথাটি বলছে সেটি নিখুঁতভাবে পালন করা, আর সরল সাধুতার মতো চতুরতা নাই, বেশি বুদ্ধি না খাটিয়ে সরল সাধুতার মতন কথা বলুন, সরলভাবে কাজ করুন, ঠাকুরের কাজ করুন, বাস। এই বলে শেষ করছি। জয় গুরু।
এখানে উপস্থিত এই ধীরাজের মাঠে সৎসঙ্গ হচ্ছে, কত ভক্ত মানুষের সমাগমে। আচ্ছা, আপনারা সবাই দীক্ষা নিয়েছেন? সবাই সবাই দীক্ষা নিয়েছেন ঠাকুরের? হ্যাঁ না না বলা যাচ্ছে না?
না, অদীক্ষিতও আছে, দীক্ষিতও আছে।
আচ্ছা, যারা দীক্ষা নিয়েছেন যারা, তারা ভালো আছেন? জোরে বলেন, ভালো আছেন তো?
হ্যাঁ।
বাহ, তো আমরা ভালো থাকলে হবে তো, আমরা ভালো থাকলে হবে? আর যারা ভালো নেই তাদের কি হবে? যারা যন্ত্রণায় ছটফট করছে, রোগে শোকে দুঃখে জ্বালায় যন্ত্রণার অভাবে ছটফট করতে করতে হাই মরি হাই মরি করছে, মরে গেলে বাঁচি বলছে, তাদের কি হবে? ঠাকুর বলে যা ছুটেছে ওদের বাঁচা, ওরা যেতে বাঁচার পুঁজি। আমরা ভালো আছি মানে কি? ভালো আছি মানে ভালোর মধ্যে আছি, মালিকের বেড়ার মধ্যে আছি, তার অনুশীলনের মধ্যে আছি। এই যে থাকাটাকে বলছে ভালো থাকা। তুই ভালো অনুশীলনের মধ্যে, জীবনে অনুশীলনের মধ্যে যখন থাকবে তুমি, তখন ভালো থাকবে। ওই ভালো থাকার গন্ডি পেরিয়ে গেলে তোমার খারাপের মধ্যে পড়ে গেলে, গন্ডি মধ্যে লক্ষণের গন্ডি ক্রস করে গেলে তুমি আর জীবনে তোমার ভালো হবে না। সেই জন্যই সৎসঙ্গ মানে হচ্ছে কি, তুমি যা সেটা রক্ষা করার চেষ্টা করো, কেন তার দেওয়া জীবনটা তছনছ করে নষ্ট করার জন্য নয়। আমরা মাধুরী ওখানে এই কথাই বলে এসেছি, জোড়াত করে ঠাকুর আমার ঈশ্বর আমার মুক্তি দিয়ে দাও। তখন আমরা সংকল্প মতো পাঠ করি, সংকল্প বাক্য, হ্যাঁ আমি তোমার কাজ করবো, তোমার কথা বলবো, তোমার কাজ করবো, নিজে থাকবো সারা জীবন ধরে, এটা বলে এসেছি। তারপর সব ভুলে গেলাম। আমরা ভুলে গেলে কি হবে? তাকে যখন বিদায় দিলাম জীবন থেকে, সৎসঙ্গ অস্তিত্ব আমাদের অস্তিত্বকে যখন সরিয়ে দিলাম, তাকে ফাঁকা করে দিলাম আমাদের হৃদয় থেকে, মন থেকে, মাথা থেকে, ভগবানকে যখন আলাদা করে দিলাম, শয়তান এসে ভূতগুলো এসে চেপেছে মাথায়, চেপেছে আমাদের শরীরের জীবনে, অবলম্বন করছে, তারা কি চালাচ্ছে আমাদের জীবনগুলোকে। সত্যানুসারে কি পড়া হলো? স্মরণ করে তুমি সাহসী, স্মরণ করে তুমি পরমপিতার সন্তান, ঈশ্বরের সন্তান আমরা, তাই তো? তাই আমরা তো ভালো থাকবোই, আমরা যাতে খারাপ না থাকি, পথচ্যুত না হই, পথভ্রষ্ট না হই, অমঙ্গলের পথে না যাই, স্বয়ং মালিক বসে আচার্যদেব। এ শুভজিৎ বলল নাই যে কথা শ্রীকৃষ্ণ বলেছিল, সর্বধর্মান্নাং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ বলেছিল অর্জুনকে। তোমাদের বিচার করার দরকার, আমি যা বলছি তাই করো। সেই বসে আছেন সেই তিনি বসে আছেন আচার্যদেব, তার কথা মেনে চললে আর কিছু করতে হয় না। তোমার ভালো থাকার রাস্তা হচ্ছে, ভালো থাকার পথ হচ্ছে তোমার জীবন আছে। জীবনে যদি ভালো রাখতে চাও, যারা দীক্ষা নেয়নি, দীক্ষা নেওয়ার দরকার নাই, ঠিক আছে, সেটা তার ঠাকুর অনুকূলচন্দ্র। এখন তোমার জীবনচন্দ্র যে জীবন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সেই জীবনটাকে রক্ষা করতে হবে গো।
রক্ষা করতে হবে। তো সেটা আমরা জানি না, জানি না বলে মানি না, মানি না বলে করি না, যার ফলে যন্ত্রণা ভোগ। ওই কোথায় কোথায় জীবন চলে যায়। সুপ্রজিতা বললেন না, যখন কাউকে জিজ্ঞেস করা হয় তখন বলে কেমন আছেন গো, বলি ওই কোনো রকম চলছে। কোথাও কেন হ্যাঁ তুমি, তোমার কিসের অভাব, কিসের যন্ত্রণা তোমার? তুমি জানো না জীবনটা তার দেওয়া জিনিস? তুমি অবহেলা করছো তোমার বাঁচাকে, তোমার সত্তাকে, তোমার জীবনকে অবহেলা করছো, তুমি ভুগবে না? সেই জন্য যুগে যুগে তিনি আসেন আমাদের পরিপূর্ণ করার জন্যে। তিনি সর্বত্র প্রত্যেকটি মানুষকে বিরাজ করতে চাইছেন কিসের মধ্যে? ওই নামের মধ্যে। তিনি যে নাম এনেছেন ওই মানুষের জীবনে মঙ্গলের বীজ, সেই মঙ্গলের বীজটা আমাদের হৃদয় জীবনে বপন করে লালন পালন করতে হবে গো। তবে তোমার যা কিছু হবার তিনি করেন। বলি তোদের মনে মনে কোথায়, তোদের অন্তর আমাকে একটুখানি জায়গা দে, আমি যা করা করবো। এই এত লাইট ফাইট জ্বলছে, এগুলো মেনে সব কোনো মিস্ত্রি যোগ করে দিয়েছে, মিস্ত্রি নাই এখানে, নাই বেরোলো। আমি লাইট তো জ্বলছে, আমার জ্বলছে না, তাহলে সেগুলো রীতিটা কি করে? আর এখানে এই মা লক্ষ্মী সুপ্রিয়া, উনি যখন দীক্ষা হলো এখানে, তখন মুখ খুলে না, কোথা বেরোচ্ছে না। এখন মাইকের মতো কথা বলছে, ঠাকুরের কথা মানে এত ভালো, এত আনন্দে আছে, আনন্দের রুশ সঙ্গে যোগ না জীবনে আনন্দ হয় গো? হয় কখনো? যদি জলটা না নাড়ানো যায় কি কেউ না কাউকে নাড়াতে হবে, তবে ঢেউটা উঠবে। হয় বাতাস হোক, আপনার হাতে হোক, যেভাবে হোক নাড়াতে হবে জলটা। সেই জন্য অনুকূল চন্দ্রের প্রয়োজন আছে। তোমার জীবন যখন আছে তাকে অনুকূল চন্দ্রের প্রয়োজন আছে। এই জন্যেই জীবনে চলতে গেলে তোমার চলনের বিধি তোমাকে জানতে হবে, তোমার শরীরের বিধি, মনের বিধি, মাথার বিধি। কার মাথা তিনি দিয়েছেন, তাকে হাঁটিয়ে দিয়েছে মাথা থেকে, বাহ, এখানে শয়তান বাস করবে না? হ্যাঁ, তাই তো। তাহলে তো খুব ভালো লাগছে, অনেক মানুষের সমাগম। সবাই চেষ্টা করবেন। ডিপি ওয়ার্ক মানে কি জানেন? ডিপি ওয়ার্ক মানে হচ্ছে একদিন না দুদিন কাজ, সারা জীবনে, সারা যতদিন বেঁচে থাকো ততদিন আবার প্রথমে যজন জান ইষ্টবিধি ঠাকুর বলেন জীবন জয় দিব্য নীতি। জীবনে জয়লাভ করতে গেলে জীবনের যে মালিক তার সঙ্গে যোগ রাখতে হবে। গাছের ফল খেতে গেলে গাছকে মাটির সঙ্গে যোগ রাখতেই হবে, মাটির সঙ্গে যোগ রাখতেই হবে। সেরকম জীবনটা মহাজীবনের সঙ্গে যোগ না থাকে জীবন শুকিয়ে যাবে। একটা গাছ যদি মাটির সঙ্গে লেগে না থাকে গাছ শুকিয়ে যাবে, ফল ফুল তো দূরের কথা, তাই তো? তাহলে তারপর আমাদের সদ্গুরু শরণাপন্ন হওয়া, সদনা মনে করার প্রয়োজন নাই। ভালো থাকতে যাদের ইচ্ছা আছে তাদেরই অনুসরণ ছাড়া ভালো থাকার দ্বিতীয় কোনো রাস্তা নাই, দ্বিতীয় কোনো মালিক নাই, দ্বিতীয় কোনো পথ নাই, দ্বিতীয় কোনো অনুশীলন আর কোনো দিক নাই। তাহলে প্রয়োজন নাই? আমরা ভালো থাকতে চাই না? ভালো থাকবো না, ভালো থাকা যায় নাকি কখনো? একই ফর্মুলা, এই ক্ষুদ্র জীবনের ফর্মুলা একটাই, এই ক্ষুদ্র জীবনের ফর্মুলা একটাই, যে ব্যবহার করবে জীবন অঙ্ক মিলবে। তাছাড়া এতগুলো ছাত্র থাকা সত্ত্বেও একই অঙ্ক একই ফর্মুলা যারা যারা করেছে তাদের জীবনের উত্তরটা মিলে গেছে, অঙ্কের উত্তর মিলে গেছে, ফুল নাম্বার তারা পেয়ে গেছে 10 10। আর যারা জেনেও যারা করেনি, অনুশীলন করেনি জীবনে, জীবনের ফর্মুলাটা মহাজীবনের, তাদের জীবনের অঙ্কটা মিলবে না। দেখবেন ছতিচ্ছন্ন ছাতু, ছাতু ছতিচ্ছন্ন মানে ছাতু হয়ে যায়, গুঁড়ো, ই একদিকে ও একদিকে ও একদিকে ই একদিকে। মানুষ সব পারে, মানুষ সব পারে, পারার এমন কিছু জিনিস নাই। সেই একটা গানের মধ্যে যে পারো না তুমি ও কথাটা, অনেক কিছু পারো, নিজের খুশির আহরণে স্বর্গ নরক নাড়ো। আবার ইষ্টের বেলায় মন গলে না, তার খুশিতে পা চলে না। তখন কি বলি? কি বলে বাধার কোথায় ঝাড়ো। দাদা সবসময় যাবেন গো, এই কাজ আছে। মনে করেন আমরা ঠাকুরের কর্মী তো, কর্মী মানে ঠাকুরের যারা কাজ করে তারাই কর্মী। মনে করেন আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার বউ বলছে আলুটা আলুটা কিনে দিয়ে যাও। ঠিক আছে, দাদা সৎসঙ্গ আছে আসুন, টাইম হয়ে এলো। এবার আপনি মাঝখানে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন তো, এবার কোন জায়গায় করবেন, কোন জায়গায়? মাঝখানে সৎসঙ্গ আছে বলছে তাদের আসুন দাদা সময় হয়ে গেছে। এইদিকে বউ বলছে হ্যাঁ গো, আলুটা এখন এনে দিয়ে যাবে নাই, কি রাঁধবো? আচ্ছা বলেন আপনি কি করবেন, কি করবেন?
আমরা তো সৎসঙ্গে, আমরা সব।
হরি বল, বলো গো, বলো গো, বলতে তো অত সংকোচন কেন?
আলুটা চাই আগে।
এই হ্যাঁ, আলুটা আগে চাই, মানে বইয়ের কথাটা আগে মানতে হবে, ঠাকুর এখন পরে রইল। ওই বউ বলতে পারলো না, তুমি আগে সৎসঙ্গ করে এসো, যা আছে আমি তাই ছেড়ে তাই দিয়ে সারবো, আমি বলতে পারলো না। আলু থাকো না থাকো আমি যেভাবে আমি পার করে দেবো, আজকে বলতে পারলো না। হ্যাঁ, তাহলে স্বামীকে আবার ইষ্ট দিকে ঠেলে দিচ্ছি, টেনে ধরে আছে এরকম করে। আর পুরুষের বাবারও ক্ষমতা নাই, যদি মায়েরা যদি প্রেরণা না যোগায়, শান্তি মানে যদি আনন্দ প্রেরণা শক্তি বল যদি মায়েরা না যোগায়, বাবারা ক্ষমতা নাই, প্রেরণা দেয়নি। মানে বলছে প্রেরণা দেয়নি, তোমরা তো প্রেরণা দিবে চলার পথে, স্বামীকে ঠেলে দেবে। ঈশ্বরের পথে পানে আর নারী ছুটে স্বামীর টানে। এই যদি চলন হয় সংসার জীবন দার্জিলিং মেলের মতন চলবে গো। ভাবার কিছু নাই, যেখানে ভাবার যাকে ভাবার সেইখানে তাকে ভাবতে হবে, সব জুটে যায়, সব জুটে যায়।
জয় গুরু, জয় গুরু।
তো আমরা ভাব দেখুন সৎসঙ্গের সময় হাসছি, দেখুন সৎসঙ্গের সময় হাসছে, হাসে কেন গো? এই হাসিটা তিনি ফিরে দিয়েছেন, তিনি ফিরে দিয়েছেন, তাই তো?
অবশ্যই, হ্যাঁ।
তাছাড়া আমার হাসি জানতাম না, বলে হাসাটাও জানতাম না। সবাই জিজ্ঞেস করে ওই কোনো রকম চলছে, ওই দুটো কাজ হোটেল বললাম চলছে, আমি চাপ নাই ঘাড়ে চাপ দিলাম, সারা কোথাও টাকা দেখা তুমি তোমার কি নাই, ছেলে নাই না মেয়ে নাই না খাবার নাই না ঘর করে নাই, তার সব সব ঈশ্বর।
সব দেওয়া সত্ত্বেও ওটাকে রোগ, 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 ব্যাধি। সেই ঠাকুর বলছেন, একটা কথা আছে যে এই ভাবটা তুমি যদি ত্যাগ করতে না পারো, ওই রোগ তোমাকে ছাড়বে না, ছাড়বে না। তুমি আনন্দে থাকো। বলছে আমার অন্তরে যদি আনন্দে ভরা থাকে, মালিক যদি মাথায় ভরা থাকে, মনে যদি আচার্য থাকে, এই যদি আমার ওই করতে থাকি আমি সারাদিন কিন্তু কাজ করতে করতে আবার এখানে ধরে রাখতে পারি ভাবে, ঈশ্বরের ভাবে, ইষ্ট ভাবে, ঠাকুর ভাবে, তাহলে এটা যদি ভরা থাকে আর কোন শয়তান এসে আমার এখানে ঢুকতে পারে? পারে? পারে?
না, না, না।
তাহলে আমরা ফাঁক রেখেছি গো, বেড়াইতে বলে ভালো করে ঘন করে বেড়া দিবি, আমাদের একটা ফাঁক রেখে বেড়াই ষাঁড় ঢুকে উলট পালট করে দিবেন না। কারণ আমাদের জীবনে চলে, আমাদের জীবনে চলা গেল তুমি ফাঁক রেখে রেখে তুমি নিশ্চিত করুন, তোমরা করলো, তাহলে যোগটা ছিন্ন হয়ে গেল। তারপর আবার কেউ কেউ বলেই তখন আবার করতে, মানে মাঝখানে ফাঁক রইলো, দুটা জায়গা রইলো শয়তানের। তাহলে এরকম আমাদের জীবনে চলা। তো আমরা দীক্ষা নিয়েও যে এই মানে ঘর প্লাস্টার করছি মিস্ত্রি, করছে তো? যদি কোথাও হাওয়া ঢুকে থাকে ফেটে ফেটে ফাটিয়ে ফাটিয়ে ফেলে দেবে, ফেটে যাবে। তার মানে কি প্লাস্টারটা ভালো মজবুত হয় না, ভিতরে ফাঁক আছে, হাওয়া ঢুকেছে, হাওয়া ভিতরে আছে, ফাটিয়ে ইয়াকে ছাড়িয়ে দেবে। তো আমাদের জীবনে ছাড়িয়ে দিচ্ছে তো, সেই ফাঁকটা বুঝে বুঝে নিয়ে আচার্য নিজে করে চলা। পরিক্রমা মানে আমাদের বাদল সম্মেলন কজন ঠাকুর জন্য নিবেদন করেছি, অনেক বাতাসা, অনেক মিষ্টি, অনেক গুড় ভিজে, অনেক শসা আমরা নিবেদন করেছি। ঠাকুর আমরা আবার ভোগ নিবেদন করে আবার খেয়েছি তো, খাইছি তো, সে তাকে দিয়েছি আমরা, তার ভোগ দিয়েছি, সবাই দিয়েছি, শ্রাবণ মাসে একজন দীক্ষা দিয়েছি। তা কেমন ওয়াজ আমাদের হচ্ছে, চিন্তা করো। আমরা চিন্তা করি ভাদ্র পরিক্রমায় সব বাবারা করবে তো, দাদারা সব করবে, মায়েরা সহযোগিতা করবে, ওরা না সহযোগিতা করবে, আমরা তো ইঞ্জিন লই, ইঞ্জিনের মানে পাওয়ার হচ্ছে ওরা।
হ্যাঁ। হ্যাঁ।
কাজে আমরা প্রত্যেক দিন একটা করে দীক্ষার ব্যবস্থা করেছি, যে সৎসঙ্গ করাবে অন্য ঠাকুরের ভোগটা আগে চেষ্টা করবে। আমরা শুধু বাতাসা খেতে যাই না, গুড় ভিজে খেতে যাই না। আমরা যদিও বাতাসা গুড় ভিজে খাই, তাতে তাজা হচ্ছে তাহলে তো। তোমার কথা শুনে, তোমার আলোচনা শুনে, তোমার চলন দেখে, তোমার ভাষা দেখে, তোমার ভাব দেখে একটা মানুষের এমনি ভালো লাগবে। তোমার যে হেসে দিলে তোমার হাসাই সে দেখবে, সে কখনো হাসে নাই, ও কেউ হাসায় নাই, ঘরে তো এইরকম কি হাসবে, কাকে দেখে হাসবে, কে আনন্দ দিবে? সৎসঙ্গে পারে আনন্দ দিতে, সৎসঙ্গ পারে মানুষকে জাগিয়ে তুলতে, সৎসঙ্গের মানুষের পারে মানুষের দুর্বুদ্ধি ঘুচাতে, একমাত্র তাকে মাথায় নিলে কোনো ভয় নাই। সর্ব দুর্বলতা বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আমরা কেন পারবো না বলছি সত্য শুনে, দুর্বল যুদ্ধ সাহসী হতে হবে, বীর হতে হবে।
আমরা পরম পিতার সন্তান, পুরুষোত্তমের কর্মী দরকার। বিশ্বের জগতের মানুষ যার জীবনে তারই অনুকূল চন্দ্রের কিন্তু কথা শোনার প্রয়োজন আছে, জীবন আছে। যাক, আজকে বিশেষ অনেক কথা হয়ে গেল। সবাই ভালো থাকেন আর ঠাকুরের মাথায় নিয়ে চলেন। আর যাজন ঠাকুর বলেন, যাজনের মধ্যে টনিক নাই, যাজনের মধ্যে দিয়ে একটা মানুষ শক্তি লাভ করতে পারে, প্রচুর শক্তি লাভ করতে পারে, পারকতা প্রচুর বেড়ে যেতে পারে যাজন আর দীক্ষার মধ্য দিয়ে। তাছাড়া ইষ্টবিধি যেটা মঙ্গলযোগ্য, যেটা সে মঙ্গলযোগ্য থেকে বিচ্যুত কেউ হবেন নাই। সব মানুষ দীক্ষা যারা পায়নি, সৎনাম পায়নি, মঙ্গলের পথ পায়নি, তাদেরকে যে এসে মঙ্গলের পথের বিধান দেওয়া, কেমন করছে তোমার জীবনে মঙ্গল হয়। জগৎপতি শ্রদ্ধাপতি জয়গুরু জানিয়ে সময় হয়ে গেছে। খুব ভালো লাগলো, এত এত ভক্ত মানুষের। Pandaveswar খুব কাজ হচ্ছে শুনেছি, খুব শুনি Pandaveswar খুব কাজ হচ্ছে, মায়ের খুব কাজ করছে, চটিয়ে কাজ করছে। আমরা দেখেছি তো, Pandaveswar আগে ঘুরেছি তো, প্রচুর দীক্ষা দিচ্ছে এখানে। যা যদি কারো ঈশ্বর পথে চলার ইচ্ছা থাকে, জীবনে ভালো থাকার ইচ্ছা থাকে, তাহলে ভালো থাকার পথটা ধরে নেওয়া ভালো। তার ধরার প্রথম নিয়ম হচ্ছে সৎমন্ত্রের দীক্ষা নেওয়া, ভগবানের নামটা যেন তার সঙ্গে যোগ হয়। ঠিক আছে? জয় গুরু, ভালো থাকেন। জয় গুরু সবাই, জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি বন্দে পুরুষোত্তম, বন্দে আর্য পিতৃ, বন্দে মাতৃবর্গ, বন্দেহম কৃষ্টি দেবতা, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
জয়। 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 বন্দে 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 মাতৃবর্গ, বন্দেহম কৃষ্টি বন্দে বন্দে বন্দে
সকল সমস্যার সমাধানকারী পরম দয়াল ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি
জয়।